গায়ক অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের বিরুদ্ধে FIR করলো বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি। কারণ কি? এই অনির্বাণ ভট্টাচার্য তার Hooliganism ব্যান্ডে একটি প্যারোডি তৈরি করেছিলেন। সেই সাথে তিনি কি করেছেন, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, শতরূপ ঘোষকে নিয়ে প্যারোডি তৈরি করে গান গেয়েছেন এবং সেই গানটা পছন্দ হয়নি কার? এই তরুণজ্যোতি তেওয়ারির। দিলীপ ঘোষকে যখন জিজ্ঞেস করা হয় আপনাকে কেমন লেগেছে, তিনি বলছেন ঠিকই আছে। কুণাল ঘোষ বলেছেন আমাকে তো খুব ভালো লেগেছে, মজা পেয়েছি। শতরূপ ঘোষ বলছেন যে আমাকে খুব ভালো লেগেছে, বেলা ঘোষ যেমন একটা চরিত্র রয়েছে, আমি একটা নতুন চরিত্র হলাম বাংলা গানে, আমাকে ভালো লাগলো। বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারির এই গান মোটেই পছন্দ হয়নি। সে কি করেছে, সে গিয়ে অনির্বাণ ভট্টাচার্যের বিরুদ্ধে FIR করে দিয়েছে। শুধু তাই নয়, এই তরুণজ্যোতি তিওয়ারি অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে তার ফেসবুক পেজে অশ্লীল একটি পোস্টও করে ফেলেছে। দেখুন সেই পোস্ট। মালিক পক্ষের দেওয়া হাড্ডি চাই এদের, এই জন্য সনাতন এবং সনাতনীদের অপমান করে। মমতার কৃপাদৃষ্টি পেতে গেলে সনাতন এবং সনাতনীদের আক্রমণ করতেই হয়।